এখানে সরকারি বাসে করে সব শিল্পীরা আসছেন। এখানে ভেতরে নানা রকম অনুষ্ঠান হচ্ছে, এখানে নৃত্য প্রদর্শনী হবে। মন্দিরে অসাধারণ কারুকার্য করা হয়েছে, বাইরে থেকে খুব সুন্দর লাগছে মন্দিরটি দেখতে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর আলো দিয়ে সাজানো হয়েছে মন্দিরে। আজ 30শে এপ্রিল অক্ষয় তৃতীয়ার পূর্ণ লগ্নে আজকে দীঘার জগন্নাথ মন্দিরে জগন্নাথ দেবের প্রাণ প্রতিষ্ঠা করা হবে। ইতিমধ্যে সেই অনুষ্ঠান সম্পূর্ণ হয়েছে। আর কিছুক্ষণের মধ্যেই মন্দিরের প্রধান দ্বার খুলে দেওয়া হবে ভক্তদের জন্য, জনসাধারণের জন্য। ভক্তরা অধীর আগ্রহে দাঁড়িয়ে আছে মন্দিরের জগন্নাথ দেবকে দর্শন করার জন্য।
হিসেবে সেজে এসেছি। আশা রাখি আপনাদের সবার মনোরঞ্জন করতে পেরেছি। তো একসঙ্গে সবাই জোর মেরে বলুন, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় Jagannath।
Hello friends, welcome to my channel Rahul Vlogs. আগের ভিডিওতে আপনাদের দর্শন করেছি হাওড়া থেকে দীঘা আমাদের ট্রেনের জার্নি। এই ভিডিওতে দর্শন করাবো দীঘার জগন্নাথ মন্দির। এখন আমরা দীঘার জগন্নাথ মন্দিরের একদম সামনেই চলে এসেছি। খুব সুন্দর করে চারিদিকে প্রচুর আলো দিয়ে সাজানো হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে টোটো বন্ধ আছে, ট্রেন চলাচল করছে কিন্তু এক্সপ্রেস ট্রেন, বাস এখানে সব বন্ধ আছে। এখন এখানে সবাইকে হাঁটাচলা করতে হবে টোটো ছাড়াই, টোটো সব বন্ধ। চারিদিকে খুব সুন্দর করে সাজানো হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী এখানে কাল থেকেই রয়েছেন, এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন এবং আরও সব আমাদের রাজ্যের মন্ত্রীরাও রয়েছেন। প্রচুর টলিউড শিল্পী রয়েছেন, প্রচুর সঙ্গীত শিল্পীরাও এসেছেন কলকাতা থেকে, সবাই এখানে রয়েছেন। খুব সুন্দর একটি অনুষ্ঠান হচ্ছে এখানে। এখানে চারিদিকে খুব সুন্দর করে সাজানো হয়েছে, প্রচুর আলো দিয়ে সাজানো হয়েছে মন্দিরের সামনে দুধারে রাস্তাটা আপনারা দেখতেই পাচ্ছেন। অনেক দর্শনার্থীরাও এসেছেন এখানে দীঘার জগন্নাথ মন্দির দর্শন করতে। সকল ভক্তরা অধীর আগ্রহে প্রতীক্ষা করে আছেন। এখন আমরা বাইরে থেকেই দর্শন করছি, এখনও প্রাণ প্রতিষ্ঠা হয়নি। মন্দির উদ্বোধন হওয়ার পর ভক্তদের জন্য খুলে দেওয়া হবে জগন্নাথ দেবের মন্দির সর্বসাধারণের জন্য।
এখানে ছোট ছোট ফুল দিয়ে খুব সুন্দর করে তিলকের আকারে ডিজাইন করা হয়েছে, মাথায় যেমন তিলক থাকে, খুব সুন্দর লাগছে। এখানে চারিদিকে প্রচুর সিসি ক্যামেরা আর পুলিশের ব্যবস্থা করা হয়েছে। নিরাপত্তা একদম প্রচুর জোরদার করা হয়েছে এখানে। যেহেতু বড় বড় মাননীয় লোকেরা এখানে আসছেন, তার জন্য প্রচুর নিরাপত্তা দেওয়া হয়েছে এখানে চারিদিকে। এখানে বক্সে গান বাজছে, মাননীয় মুখ্যমন্ত্রীর লেখা জগন্নাথ দেবের মন্দির নিয়ে গান। গানটি গেয়েছেন রাজ্যের মন্ত্রী ও আমাদের সঙ্গীত শিল্পী ইন্দ্রনীল সেন। মন্দিরের পুরো রাস্তাটাই খুব সুন্দর করে আলো দিয়ে সাজানো হয়েছে, একদম শেষ প্রান্ত পর্যন্ত প্রচুর আলো লাগানো হয়েছে দুধারে। চন্দননগর থেকে আলো দিয়ে এখানে মণ্ডপে আলোকসজ্জা করা হয়েছে। মন্দিরের উল্টো দিকে রাস্তাটায় খুব সুন্দর করে একটি জলাশয় রয়েছে, ওর মধ্যে ফোয়ারা তৈরি করা হয়েছে, খুব সুন্দর লাগছে। নানা রকম রঙিন আলো দিয়ে সাজানো হয়েছে, খুব সুন্দর করে চারিদিকে সাজানো হয়েছে, খুব ভালো লাগছে চারিদিকটা। প্রচুর আলো লাগানো হয়েছে চারিদিকে, খুব সুন্দর সুন্দর আলো দেখতে পাওয়া যাচ্ছে। চন্দননগরের আলো চারিদিকে সাজিয়ে তোলা হয়েছে এই আলো দিয়ে। এখন চলে এসেছি জগন্নাথ দেবের মন্দিরের মূল দরজার সামনে, প্রধান দরজা। এখানে তিনটি দরজা রয়েছে, মাঝখানের দরজাটি অনেকটা বড় এবং দুধারে তার থেকে দুটো ছোট দরজা। খুব সুন্দর লাগছে। আর কিছুক্ষণের মধ্যেই মন্দিরের প্রধান দরজা খোলা হবে ভক্তদের জন্য, জগন্নাথ দেবের প্রাণ প্রতিষ্ঠা হওয়ার পর। ততক্ষণে আপনাদের মন্দিরের আরও চারপাশটা দর্শন করাই। মন্দিরের ওই পাশটায় খুব সুন্দর করে সাজানো হয়েছে, সেগুলো আপনাদের দর্শন করাচ্ছি। এখানে খুব সুন্দর করে লেখা আছে জগন্নাথ ধাম। প্রচুর আলো দিয়ে সাজানো হয়েছে, অনেকে এখানে ছবিও তুলছেন। খুব সুন্দর লাগছে এই জায়গাটা। চারিদিকে প্রচুর পুলিশের ব্যবস্থা করা হয়েছে, এখানে প্রচুর লোক এসেছেন দূর দূর থেকে, বহু ভক্তের জনসমাগম হয়েছে। ইনি একজন বহুরূপী শিল্পী, ইনি জগন্নাথ দেব সেজেছেন আজকে জগন্নাথ দেবের উদ্বোধনের দিন। সব ভক্তরা এখানে ছবি তুলছেন ওনার।
মিলে সেজে এসেছি, আশা রাখি আপনাদের সবার মনোরঞ্জন করতে পেরেছি। তো একসঙ্গে সবাই জোর মেরে বলুন জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। সত্যদা, সত্যদা,
মানুষের আবেগ তা বাঁধ ভাঙছে, বাঁধ ভাঙছে বাংলার এই জগন্নাথ ধামকে কেন্দ্র করে।
ইদানিং হচ্ছে বহুরূপীর পাঠ করি, তো বিভিন্ন অনুষ্ঠানে যাই সেজে গুজে।
এখানে খুব সুন্দর একটি দ্বার তৈরি করা হয়েছে, চৈতন্য দ্বার। এখানে চৈতন্যদেবের একটি মূর্তি রয়েছে ওপরে, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর করে আলো দিয়ে সাজানো হয়েছে চৈতন্য দ্বার। এখন চলে এসেছি মন্দিরের প্রধান দরজার সামনে। এখানে মন্দিরের দরজা খুলে দেওয়া হয়েছে ভক্তদের জন্য। প্রচুর ভক্তরা আসছেন, দূর দূর থেকে দর্শন করছেন। এখন আমরা মন্দিরে প্রবেশ করব।
আমি আসছি, তুমি জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
ভক্তরা সব অধীর আগ্রহে সব উপস্থিত হয়েছিল মন্দিরের সামনে। এখন মন্দির খুলে দেওয়ার পর প্রচণ্ড ভিড় হয়েছে এই মন্দিরে। একসাথে প্রচুর ভক্ত এই মন্দিরে উপস্থিত হয়েছেন। এখন প্রচণ্ড ভিড় মন্দিরে। মন্দিরের এই জায়গাতেই এতক্ষণ অনুষ্ঠান হচ্ছিল, সব শিল্পীরা এখানে অনুষ্ঠান করছিল। এখন এই জায়গাটা সব পরিষ্কার করে দেওয়া হচ্ছে ভক্তদের জন্য। এখানে প্রচুর লোক হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রচণ্ড ভিড়। মন্দিরের অসাধারণ কারুকার্য, খুব সুন্দর করে মন্দিরটি তৈরি করা হয়েছে। শিল্পীদের অসাধারণ হাতের ছোঁয়া, প্রচুর আলো দিয়ে সাজানো হয়েছে মন্দিরে। প্রচুর ভিড় হয়েছে এইদিকে, চারিদিকে প্রচুর ভক্তের জনসমাগম হয়েছে। দূর দূর থেকে প্রচুর ভক্তরা এসেছে। এতদিন দেখছিলাম এখানে দীঘা, আমি ভাবছিলাম হয়তো ফাঁকা, অনেক দর্শনার্থী আসেনি, কিন্তু আজকে দেখতে পাচ্ছি মন্দির উদ্বোধন হওয়ার পর প্রচুর ভক্ত এসেছেন মন্দির দর্শন করতে।
মন্দিরে রয়েছে চারটি প্রবেশদ্বার: সিংহদুয়ার, ব্যাঘ্রদুয়ার, অশ্বদুয়ার এবং হস্তিদুয়ার। সঙ্গে রয়েছে অরুণ স্তম্ভ ও গরুড় স্তম্ভ স্থাপিত হয়েছে। মন্দিরে রয়েছে চারটি মূল কাঠামো: গর্ভগৃহ, জগমোহন, নাটমন্দির এবং ভোগমণ্ডপ। সঙ্গে তিনটি গোপুরম প্রবেশপথ। ভূমিস্তর থেকে গর্ভগৃহটি 65 মিটার উঁচু, যেখানে রত্নবেদীর উপরে অধিষ্ঠিত হয়েছেন প্রভু শ্রী জগন্নাথ, প্রভু শ্রী বলরাম ও দেবী সুভদ্রা। 3 লক্ষ স্কোয়ার ফিটেরও বেশি বংশী পাহাড়পুরের গোলাপি বেলে পাথর নিয়ে তৈরি এই বিশাল মন্দির প্রাঙ্গণের প্রবেশপথ 45 ফুট উঁচু, যার প্রতিটি ইঞ্চিতে ফুটে উঠেছে সুচারু পাথরের নিখুঁত শিল্পকলা। এখানে সামনে একটি অরুণ স্তম্ভ রয়েছে, বিরাট বড়, খুব সুন্দর করে এখানে ফুল দিয়ে সাজানো হয়েছে।
এখন আমরা প্রবেশ করছি সিংহদ্বারের মধ্য দিয়ে। এখানে দুদিকে দুটো সিংহের মূর্তি রয়েছে পাথরের, খুব সুন্দর কারুকার্য করা। বাম পাশে একটি সিংহের মূর্তি রয়েছে এবং ডান পাশে একটি সিংহের মূর্তি রয়েছে। খুব সুন্দর কারুকার্য করা সিংহের মূর্তি। এটিও পাথরের তৈরি, রাজস্থানী পাথরের। মন্দিরে প্রবেশের প্রথমেই একটি সুন্দর নকশা করা দুদিকে খোলা কাঠের দরজা রয়েছে। খুব সুন্দর লাগছে, প্রচুর বড় দরজাটা, খুব সুন্দর করে কারুকার্য করা এই দরজার মধ্যে, কাঠের দরজা।
প্রথম দরজা দিয়ে ভেতরে প্রবেশ করেই দেখতে পাওয়া যাচ্ছে খুব সুন্দর একটি মণ্ডপ। এখানে খুব সুন্দর করে আলো দিয়ে সাজানো হয়েছে চারিদিকে, খুব সুন্দর করে কারুকার্য করা হয়েছে, খুব সুন্দর লাগছে চারিদিকটা। এখানে অসাধারণ হাতের কাজ, সূক্ষ্ম সূক্ষ্ম ছোট ছোট কাজ করা হয়েছে, নানা রকম পাথরের কাজও করা হয়েছে ভেতরের দেয়ালে। প্রথম মণ্ডপে প্রবেশ করেই আপনারা দেখতে পাবেন এখানে কাঠের সিংহাসনে বিরাজ করছেন জগন্নাথ দেব। খুব সুন্দর করে সাজানো হয়েছে জগন্নাথ দেবের একটি বিগ্রহ, খুব ভালো লাগছে। আর পাশে রয়েছে সুদর্শন চক্র, খুব সুন্দর এখানটা সাজানো হয়েছে কাঠের সিংহাসনে। প্রথম মণ্ডপের বাইরেই দুধারে রয়েছে একটি জলাশয়, এখানে পদ্মফুল বসানো হয়েছে। আর কদিন পর হয়তো এখানে পদ্মফুল দেখতে পাওয়া যাবে, খুব সুন্দর লাগছে। এই জলাশয় দুধারেই রয়েছে, বাম দিকে এবং ডান দিকে, দুদিকেই আপনারা দেখতে পাবেন। এরপরেই আপনারা দেখতে পাবেন দ্বিতীয় মণ্ডপ, এর ভেতর থেকে আপনাদের প্রবেশ করতে হবে।
মন্দিরে রয়েছে দেবতার দুটি রান্নাঘর, দেবতার সামগ্রী সংরক্ষণাগার, প্রসাদ বিতরণ কেন্দ্র এবং সুচারুভাবে পরিকল্পিত বিভিন্ন সেবা কার্যে ব্যবহারযোগ্য ভবন। মাত্র 36 মাসে 3000-এরও বেশি দক্ষ শিল্পী ও কর্মীর অক্লান্ত পরিশ্রমে এই মন্দিরটি নির্মিত হয়েছে।
মন্দিরের ভেতরে খুব সুন্দর করে আলো দিয়ে সাজানো হয়েছে, প্রচুর বড় মন্দির। এখন প্রবেশ করছি দ্বিতীয় মণ্ডপে। এখানেও প্রচুর বড় দুদিক খোলা একটি দরজা দেখতে পাওয়া যাচ্ছে, খুব সুন্দর কারুকার্য করা। আর এখানেও মণ্ডপটি একই রকম আগেকার মণ্ডপটির মতো, খুব সুন্দর করে সাজানো, কারুকার্য করা। এই মণ্ডপে ঢুকেই আপনারা প্রথমে দেখতে পাবেন ডান দিকে একটি শায়িত নারায়ণের একটি মূর্তি রয়েছে, বিরাট বড় একটি বিগ্রহ নারায়ণের। শেষনাগের ওপর শায়িত বিষ্ণুর একটি মূর্তি রয়েছে। আর এখানে রয়েছে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর আর লক্ষ্মী দেবী এখানে পদসেবা করছেন বিষ্ণুর। এটি কোষ্ঠী পাথরের মূর্তি দেখতে পাওয়া যাচ্ছে। এখন আমরা চলে এসেছি তৃতীয় মণ্ডপে। এখানেও খুব সুন্দর করে বড় একটি মণ্ডপ তৈরি করা হয়েছে। এই মন্দিরের পরেই রয়েছে ভগবানের গর্ভগৃহ জগন্নাথ দেবের। এই মন্দিরটাও খুব সুন্দর করে সাজানো হয়েছে। প্রতিটা মন্দিরেই অসাধারণ কারুকার্য, শিল্পীর অসাধারণ হাতের কাজ, হাতের ছোঁয়ায় মন্দিরটি অসাধারণ রূপ নিয়েছে। খুব সুন্দর করে কারুকার্য করা প্রতিটি মন্দিরেই। আমি এখন নাট মন্দিরের ভেতরে প্রবেশ করছি। নাট মন্দিরটা অনেকটা বড় জায়গা নিয়ে তৈরি করা হয়েছে। এরপরেই রয়েছে ভগবানের ভোগ মন্দির, তারপরে গর্ভগৃহ। এখানে খুব সুন্দর করে সাজানো হয়েছে, চারিদিকে কারুকার্য করা। এখানে নানা রকম পূজার সামগ্রী, বাসনপত্র সব রাখা আছে। প্রতিটা পিলারে অসাধারণ পাথরের কাজ করা, খুব সুন্দর করে নকশা করে প্রত্যেকটা পিলারে খুব সুন্দর ডিজাইন করা হয়েছে, খুব ভালো লাগছে।
মন্দিরের কারুকার্য অসাধারণ, খুব সুন্দর কারুকার্য।
এখন আপনারা দর্শন করছেন দীঘার জগন্নাথ মন্দিরের জগন্নাথ দেবের বিগ্রহ। এখানে দুটি বিগ্রহ রয়েছে, তিনটি বিগ্রহ রয়েছে পাথরের, জগন্নাথ, বলরাম, সুভদ্রা মহারানী, আর তিনটি বিগ্রহ রয়েছে এখানে নিমকাঠের। দুটি বিগ্রহ আপনারা দেখতে পাবেন। মন্দিরের পূজা পাঠের সব রকম দায়িত্বভার তুলে দেওয়া হয়েছে ইস্কনের ওপর। ইস্কনের প্রভুরাই এখানে মন্দিরের জগন্নাথ দেবের সেবা করবেন, তাদের ভোগ প্রসাদ রান্না করবেন, সব কিছু ইস্কনের প্রভুরাই করবেন। খুব সুন্দর লাগছে ভগবানকে রাজবেশ পরানো হয়েছে, খুব সুন্দর লাগছে ভগবানের বিগ্রহ। আজকে প্রথম দিনেই চারিদিকে এত ভিড় হয়েছে, প্রচুর লোক এসেছে, মনে হচ্ছে আজকেই 1 লাখের বেশি এখানে লোক রয়েছেন উপস্থিত এখন এই মুহূর্তে। মন্দিরের চারিদিকে এত সুন্দর আলো দিয়ে সাজানো হয়েছে, মন্দিরটি আরও উজ্জ্বল হয়ে উঠেছে। প্রচুর আলো ব্যবহার করা হয়েছে মন্দিরটিতে, খুব সুন্দর লাগছে চারিদিকটা। এখন মন্দির দর্শন করে বেরিয়ে গেলাম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বাইরে থেকে আরো সুন্দর লাগছে মন্দিরটি। সন্ধ্যাবেলা আলো জ্বেলে দেওয়ার পর খুব সুন্দর লাগছে। আপনারা নিজের চোখে না দেখলে এখানে বিশ্বাস করতে পারবেন না, এত সুন্দর লাগছে মন্দিরটি। প্রচুর মানুষ ভিড় করছেন এই মন্দিরে। মন্দিরের পাশে রয়েছে অশ্বদ্বার। এখানে দুটি ঘোড়ার মূর্তি দেখতে পাওয়া যাচ্ছে। এখানে দুধারে দুটি ঘোড়া রয়েছে, অশ্বদ্বার এটি।
কালকে সকালে একবার আসবে।
গর্ভগৃহের পাশে অনেক ছোট ছোট মন্দির তৈরি করা হয়েছে। এখানে ভগবানের দশ অবতারের সব রূপের এখানে বিগ্রহ রয়েছে। আর এখানে একটি মন্দির রয়েছে, তার পাশেই এখানে বিমলা দেবীর বিগ্রহ রয়েছে। খুব সুন্দর করে ফুল দিয়ে সাজানো হয়েছে। পুরীর জগন্নাথ মন্দিরে আপনারা যেমন বিমলা দেবীকে দেখতে পান, এখানেও বিমলা দেবীকে আপনারা দর্শন করতে পারবেন। এখানে আরেকটি ছোট মন্দিরে নরসিংহ ভগবানের একটি বিগ্রহ রয়েছে, খুব সুন্দর করে পুষ্প দিয়ে সাজানো হয়েছে। তার পাশেই রয়েছে লক্ষ্মী দেবীর একটি বিগ্রহ।
এখানে ভগবানের আরেকটি রূপ দেখতে পাওয়া যাচ্ছে, বামন অবতারের একটি বিগ্রহ রয়েছে। এখানে আরেকটি বিগ্রহ দেখতে পাওয়া যাচ্ছে। এখানে সবকটি বিগ্রহই কোষ্ঠী পাথরের তৈরি। খুব সুন্দর লাগছে বিগ্রহগুলো। আর মণ্ডপগুলো ছোট ছোট কোষ্ঠী পাথরের তৈরি সবকটি। এখানে গৌতম বুদ্ধের একটি বিগ্রহ রয়েছে, ভগবানের আরেকটি অবতার। এখানে 10 অবতারের বিগ্রহ রয়েছে। এটি বরাহ অবতার। 24 একর জুড়ে বিস্তৃত জগন্নাথ মন্দির প্রাঙ্গণ সাজানো হয়েছে সুবিশাল লন এবং 500-রও বেশি নতুন রোপণ করা গাছের ছায়ায়। মন্দিরের স্থাপত্যে রয়েছে ঐতিহ্যবাহী কলিঙ্গ রীতি, যেখানে বৈদিক মন্দির নির্মাণ শৈলীর সমস্ত প্রধান বৈশিষ্ট্য সংরক্ষিত হয়েছে। মন্দিরে রয়েছে 4টি প্রবেশদ্বার, সিংহদুয়ার, ব্যাঘ্রদুয়ার, অশ্বদুয়ার ও হস্তিদুয়ার। সঙ্গে অরুণ স্তম্ভ ও গরুস্তম্ভ স্থাপিত হয়েছে। 3 লক্ষ স্কোয়ার ফুটের বেশি বংশী পাহাড়পুরের গোলাপি বেলেপাথর দিয়ে তৈরি এই বিশাল প্রাঙ্গণের প্রবেশপথ 45 ফুট উঁচু, যার প্রতিটি ইঞ্চিতে ফুটে উঠেছে সুচারু পাথরের নিখুঁত শিল্পকলা। এখন আপনাদের দর্শন করাচ্ছি হস্তিদ্বার। এখানে দুদিকে হস্তি রয়েছে। মন্দিরে রয়েছে 4টি মূল কাঠামো: গর্ভগৃহ, জগমোহন, নাট মন্দির এবং ভোগমণ্ডপ। সঙ্গে 3টি গোপুরম প্রবেশপথ। ভূমিস্তর থেকে গর্ভগৃহটি 65 মিটার উঁচু, যেখানে রত্নবেদীর ওপরে অধিষ্ঠিত রয়েছেন প্রভু শ্রী জগন্নাথ, প্রভু শ্রী বলরাম ও দেবী সুভদ্রা। মন্দিরে রয়েছে দেবতার দুটি রান্নাঘর, দেবতার সামগ্রী সংরক্ষণাগার, প্রসাদ বিতরণ কেন্দ্র এবং সুচারুভাবে পরিকল্পিত বিভিন্ন সেবাকার্যে ব্যবহৃত ভবন। মাত্র 36 মাসে 3000-এরও বেশি দক্ষ শিল্পী ও কর্মীর অক্লান্ত পরিশ্রমে এই মন্দিরটি নির্মিত হয়েছে।
এখন মন্দির দর্শন হয়ে গেছে, আমরা বাইরে বেরিয়ে যাচ্ছি। এখানে জগন্নাথ, বলরাম ও সুভদ্রা মহারানীর তিনটি রথ রাখা রয়েছে। এবছরে আশা করছি রথযাত্রাতেও প্রচুর ভিড় হবে, প্রচুর লোক সমাগম হবে এখানে। এখানে 7 নম্বর গেটের সামনে দুটো ডালার দোকান আছে দুদিকে। এখানে জগন্নাথ সুইটস লেখা আছে। এখানে ডালা বিক্রি হবে, ভগবানের পুজো দেওয়ার জন্য নানা রকম সামগ্রী এই সব দোকানে পাওয়া যাবে। এটা হচ্ছে ডালা আর কিট, দুটো করা হয়েছে। এমনি এক একটাতে প্রচুর দোকানপাট রয়েছে, এমনি দুটো জায়গা করা হয়েছে 7 নম্বর গেটের সামনে। এখানে জুতো খোলারও ব্যবস্থা রয়েছে, এখানে জুতো খুলে মন্দিরে প্রবেশ করতে হচ্ছে। ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। আরও নতুন নতুন ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো। খুব শীঘ্রই দেখা হচ্ছে পরবর্তী পর্বে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই সঙ্গে থাকবেন, ভালো থাকবেন আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।